আপনাদের এলাকায় কোনো খেলার মাঠ নাই, কোনো চিত্ত বিনোদনের ব্যবস্থা নাই। আমি যখন এলাকায় যাই জিজ্ঞাসা করি, বলে এই যে কাছ থেকে আসলাম, আসলে কাছ থেকে সারাদিন কাজ করছে, ঠিক আছে, তো যাবে কোথায়? অন্তত বসার জায়গা দরকার।
মাননীয় কমিশনার মহোদয়ের দিক নির্দেশনার কারণে আপনাদেরকে এবং সুধী সমাজকে সাথে নিয়ে বিভিন্ন কার্যক্রম করার কারণে এই সফলতাটা এসেছে।
আমরা এই যে বিভিন্ন ওয়ার্ড কাউন্সিলরদের সাথে আমরা বিভিন্ন বাহিরে আমরা ওপেন হাউসের মাধ্যমে আলোচনায় আসবো এবং তাদের এলাকার সমস্যা সমাধানগুলো শুনে আমরা আপনারা মিলে কিভাবে সমাধান করলে ভালো হবে সেই দিকগুলো আমরা সমাধান করার চেষ্টা করব।
পানির পাম্প যেখানে আড্ডা মারতো, ইফটিজিং করতো যে বাজে ছেলেরা, এখন ক্যামেরা লাগানোর ফলে কোনো লোকই আসে না, একদম পুরো ক্লিয়ার করে দিছে একেবারে। হ্যাঁ,
মেইন রোডগুলোর ভিতর সিসি ক্যামেরা আছে, শাখা রোডগুলো নাই, এগুলো ইনশাল্লাহ আমি লাগানোর ব্যবস্থা করব।
যারা আমরা স্থানীয় ব্যক্তিবর্গ আছি, রাজনীতির ব্যক্তিবর্গ আছে, এলাকার যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে, যারা এই ধরনের আপনার সেবামূলক প্রতিষ্ঠানের সাথে রিলেটেড থাকতে চায়, তাদেরকে নিয়ে যদি আরেকটা সভা করা যায়, আমার মনে হয় আমরা আমাদের পুরো ষাট নং ওয়ার্ডটাকেই আমরা একটা ডিজিটাল স্মার্ট সিটিতে পরিণত করতে পারবো যদি সকলের সাহায্য পাওয়া যায়।
আপনাদের এই বিশেষ বিশেষ এই উদ্যোগগুলো সমাজের আইন শৃঙ্খলা, ব্যাংক সহ সকল প্রতিষ্ঠানের জন্য খুব কার্যকর হচ্ছে।
এটা আমার মনে হয় জোন ভিত্তিক যদি মিটিং করা যায় এক একটা এলাকা নিয়ে, সেই এলাকার মুরব্বীদের নিয়ে যদি তাদের দায়িত্ব দেওয়া হয় যে এই এই জোনে অতটা ক্যামেরা দেওয়া হোক, এই জোনে অতটা ক্যামেরা দেওয়া হোক, তাহলে আমার মনে হয় যে দ্রুত এটা করা সম্ভব। তা আপনাদের উদ্যোগকে আমি স্বাগত জানাই। আল্লাহর রহমতে আমাদের Kadamtali থানায় বড় ধরনের কোনো অঘটন ঘটে নাই, এর জন্য আপনাদের উদ্যোগকে ধন্যবাদ জানাই।
সর্বোপরি আমার ছোট্ট একটা আবেদন, সেটা হচ্ছে জিয়া শরীর রাস্তা। এই রাস্তাটা সন্ধ্যার পর পর ট্রাক ঢুকে একেবারে যানজট সৃষ্টি করে, যেটা আসলে সাধারণ মানুষ চলাচলের জন্য একটা সমস্যা সৃষ্টি হয়ে যায়।
মার্কেটের যে যারা এই সিসি ক্যামেরা লাগিয়েছে, যারা এই ব্যবস্থা করছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি মাননীয় ওসি মহোদয় এবং আজকের প্রধান অতিথির মাধ্যমে আমার একটা আবেদন থাকবে। আবেদনটা হলো, আপনাদের মাধ্যমে যদি বাড়িওয়ালারা প্রতিটি বাড়িতে যদি সিসি ক্যামেরা লাগায়, তাহলে আপনাদের আইন শৃঙ্খলা একবারই অনেকটাই কমে যাবে। এই বিষয়টা আপনারা দেখবেন। আর আমার মাহবুব ভাই একটা বক্তব্য দিয়েছে যে যানজটের বিষয়ে। মাহবুব ভাই, আপনার মার্কেটের পাশে কিন্তু ফুটপাত দখল করে আপনি দোকান বসিয়ে রাখছেন। এই বিষয়টা আপনি একটু ফুটপাত উচ্ছেদ করার জন্য আপনার কাছে একটা আবেদন করবেন।
চার দেয়ালের মাঝে আমরা হয়তো প্রতি মাসে মিটিং করতে পারবো, কিন্তু মূলত আমাদের টার্গেটটা কি? টার্গেটটা হচ্ছে জনগণের সেবাটা নিশ্চিত করা, যাতে জনগণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে সঠিক সেবার মাধ্যমে আমরা সুন্দর একটা সমাজ করতে পারি এবং স্মার্ট Bangladesh গড়ার লক্ষ্যে সেখানে আমরা সহযোগী হিসেবে কাজ করতে পারি।
আমরা গডফাদার না হলে কৃষকের পয়দা হইতো না। আমরা দেখি কৃষক দশজন বয়ে রয়েছে, আমার মতো মানুষ যদি ধমক দেই তো অবশ্যই চলে যাব, ওখানে আড্ডা মারবো না। কৃষকের আবার বড় ভাই আছে, বড় ভাইরা কারা? আমাদের এই রাজনীতি দলের হোক বেশিরভাগই, আবার অন্য দলের হোক, বড় ভাইকে একটু মানি। বড় ভাইকে কমান্ডে হয়ে যায় মার্ডার হয়ে যায়, ছিনতাই হয়ে যায়, রাহাজানি, অনেক কিছু হয়ে যায়। এটা আমরা দেখতেছি। কদিন আগে এক সিসি ক্যামেরা লাগাইছি আমি ওই ইগল বক্সের ভূগোলে, স্যার গেছিল ওই ইগল বক্সে একদিন, যাওয়ার পরে আমি লাগাইছি, এখানে আরেকটা লাগাইছি, কিন্তু ওটা লাগাই আমি একটা সফল পাইছি। ওখানে একটা হুন্ডা যাওয়ার কলে স্ট্রোক করে দিল, রানিং এ আমরা বসে রয়েছি এইসব সহ, সে হুন্ডা সাইডে পড়ে গেল গা, পয়রা হুন্ডা কিচ্ছু ছিল না, সে ট্রাকটা তলে গেল না, জায়গায় মারা গেল, মেডিকেল নিয়ে গেছে, কিন্তু ওটা সিসি ক্যামেরা পুরো আসছে। পঁচিশ। যদি আমরা সকলে এই ব্যাপারটা নিয়ে গুরুত্ব দেই, আশা করি কিশোর গ্যাং ওই আড্ডাবাজি, ওই ব্রিজের ছয়জন বয়ে রয়েছে ভালো মানুষ চলে গেলে ছোট ভাইরা এটি বন্ধ হয়ে যাবে। তো।
মূল বিষয় ছিল আজকে সিসি ক্যামেরার বিষয়। তা আমি একটা সুখবর দিই, আমাদের কালাম সাহেব যেই ওসি সাহেব ছিলেন, উনি চার মাস আগে আমাদেরকে ডেকে নিয়েছিলেন থানায়, আমরা সিসি ক্যামেরা বসানোর ব্যাপারেই। তো পরবর্তীতে আমরা সবাই আমরা সিদ্ধান্ত নিই, আমরা আমাদের জনতা পার্ক চৌরাস্তায় সতেরোটি ক্যামেরার মতো বসাই। এই ক্যামেরা বসানোর আগে কিন্তু আমাদের এখানে প্রায় প্রায় সময় চুরি হতো। মোটরসাইকেল আমাদের অফিসের সামনে পার্কিং থাকতো, এখান থেকে চুরি হয়ে যেত। আমাদের কাউন্সিলর অফিসেও সিসি ক্যামেরা আছে, তারপরেও মানে একদিকে করা ছিল। তো পরবর্তীতে আমরা যখন চারিদিকে ক্যামেরা লাগালাম, এরপর থেকে আলহামদুলিল্লাহ আর কোনো চুরি কোনো ইয়ে নেই, এখন পর্যন্ত চুরি হয় নাই। আসলে সিসি ক্যামেরা একটা কিন্তু একটা আইন শৃঙ্খলার মতোই, একটা পুলিশ পাহারার মতোই। কিন্তু কোনো চোর যদি চুরি করতে যায় তাহলে কিন্তু দেখে আশপাশে দেখে কি আছে না আছে। যে আমাদের একটা আমাদের আসলে সিসি ক্যামেরা বসানো একান্ত জরুরি। খালি যে পুলিশের নিরাপত্তা দিবে তা না, পুলিশ কতক্ষণ কতক্ষণ আমাদেরকে ইয়ে দিবে, নিরাপত্তা দিবে। আমরা প্রত্যেক বাড়িওয়ালাদেরকে বলবো যে আপনারা সকলেই সিসি ক্যামেরা বসান।
আপনাদের এই প্রশাসনের মাধ্যমে উদ্যোগটা নিয়েছে, আমাদের সাধারণ জনগণ উপকৃত হয়েছে। তো এই ঈদে কোনো আমাদের এই একষট্টি নম্বর ওয়ার্ডে বা কদমতলী থানায় কোনো দুর্ঘটনা ঘটেনি।
আর সমাজের সমাজের হইলো একটা বিস্ফোরণ হইল নেশা। এমন কোন সমাজ নাই, এমন কোনো পাড়া নাই, এমন কোনো মহল্লা নাই এই জায়গাটায় নেশা নাই। তো সমাজের যে কোনো অঘটন তাদের দ্বারা সম্ভব।
এরাই এই অকারেন্সগুলো করে, আর এরাই কোনো না কোনো গ্রুপের সাথে ইনভলভ হয়। এই যে আমরা কিশোর গ্যাং বলি, কিশোর গ্যাং কিন্তু আসমান থেকে পয়দা হয়, আমাদের ছেলে সন্তান। আমাদের ছেলে সন্তানেরা বাইরে কিছু উচ্ছৃঙ্খল পোলাপানের সাথে আড্ডা ফাড্ডা মাইরা ওই যে চাঁদাবাজির থেকে শুরু, নেশাবাজির থেকে শুরু, এই সমাজের অধপতন। এগুলোর যদি ঠেকাইতে হয় আমরা প্রথম নেশাটাকে না বলি।
অনেক আপনারা যদি এই ওয়ার্ডে ওয়ার্ডে এই মিটিং গিনি করেন, তবে ওরা সচেতন হইব, ওরা কইব না আর এইগুলি করা যাইবে না, এই পুলিশ তো ঘরের ভিতরে আয়া পড়ছে। তবে আমরা এই কামেতে আস্তে আস্তে বিরত থাকি।
যারা নাকি পরিবহন ব্যবসার সাথে জড়িত, অটো ব্যবসা, এরা আকাশ থেকে আসছে না মঙ্গল থেকে আসছে, তাদের একটু দেখা দরকার আমাদের। তাদের ব্যবসার উন্নয়নের লক্ষ্যে আর ওই শ্রমিকদের সম্পৃক্ততার নাম দিয়ে রাজপথ অবরোধ করে আমাদের জনজীবন অতিষ্ঠ করার অধিকার তাদের দেওয়া হয়নি। তাদের না আছে রেজিস্ট্রেশন, না আছে লাইসেন্স, না আছে ড্রাইভারের বয়স সীমা। তেরো বছর এগারো বছর বাচ্চারা সিগারেট মুখে দিয়ে আমাদেরকে অটোতে প্যাসেঞ্জার করে এই রঙ্গিলা নায়ের গান গাইতে গাইতেও আবার আমাদের সামনে তারা ইভটিজিং করে। আপনাদের সিসি ক্যামেরা এত ভয়াবহ যে চর মারলেই পরের দিন ভাইরাল হবে যে সালাম বাবু এই অসহায় ড্রাইভারকে মার দিয়েছে। আপনার পুলিশ যদি গর্দানটা ধরে নিয়ে আসে, বলে দেখেন পুলিশের কি অত্যাচার, আমাদের শ্রমিকদের নির্যাতিত করছে। আমাদের এই সামাজিক অবক্ষয়ের কারণে, সামাজিক অশিক্ষার কারণে আমরা শেষ হয়ে যাচ্ছি। আপনি বিরাট বড় বিল্ডিং করে বিজনেস করছেন, কি শপিং মল, আপনার মার্কেটের সামনে ঢুকতে পারি না, আপনার আবার ওইখান থেকে পাঁচ হাজার টাকা ভাড়া নিয়ে পঞ্চাশ টাকা অ্যাডভান্স দিয়ে আপনি ফুটপাত চালু করছেন তিন স্তরে। বলতে গেলে দেখা যায় আপনি টোকাই ইউজ করতেছেন। এমন টোকাই কারা? তারাই হলো আজকের কিশোর গ্যাং। এই কিশোর গ্যাং দিনের বেলাও ঘুমিয়ে থাকে, রাতের বেলা আমাদের বাসায় হামলা করে। তাই তাদের সাথে প্রতিহত করা আমাদের কঠিন হয়ে যাচ্ছে এখন বর্তমান সময়ে।
আমরা আসলে এমন একটা পরিস্থিতিতে আছি, আমাদের সমাজে এত অনিয়ম হয়ে গেছে, আমরা যদি সচেতন না হই। আমি আজকে প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করছি এবং বিশেষ অতিথির দৃষ্টি আকর্ষণ করছি। গতকালকে রাত্রে একটা পর্যন্ত আমি দুইটা ছেলেকে অনেক পিটাইছি। আবার এটাও চিন্তা করছি, যদি কখনো কোনোভাবে যদি থানায় যায় আমার নামে গিয়া মামলা করে বা জিডি করে, তাহলে কিন্তু ওসি সাহেব বোধ হয়তো আমার খবরও নিতে পারে। কারণ মারছি কেন? বয়স, একটা ছেলের বয়স আঠারো আর একটা ছেলের বয়স প্রায় উনিশ বা বিশ হবে। মাদকের জন্য প্রায় ওর মার গায়ে হাত তুলে, কিন্তু কালকে অনেক পিটান পিটাইছে, গলা টলা কেটে গেছে, রক্তক্ষরণ হয়েছে।
ওই মা আমার ছোটকালে থেকে আমি তাকে চিনি, আমাকে কাকা কাকা ডাকে, কিন্তু কখনো তার ছেলের বিরুদ্ধে আমার কাছে কখনো বিচার দেয়নি বা সালিশ দেয়নি। তো কালকে উপায়ন্ত না দেখে আমি ঠিক সাড়ে এগারোটার সময় আমার আরো কিছু কাজ ছিল, সইটই ছিল, এগুলো করে উঠতেছি, এই সময় মহিলা এসে খুব কান্নাকাটি করতেছে। আমি আমাদের মসজিদের পঁচিশটি মসজিদের ইমাম মুয়াজ্জিনদেরকে আমি বলেছি যে আপনারা যদি সচেতন না করেন সমাজ কিন্তু সুন্দর হবে না। পুলিশ এসে আপনাদেরকে মুখে ভাত তুলে দিবে না, কিন্তু আমরা যদি সচেতন হই তাহলেই সমাজ সুন্দর হবে, সমাজে কলুষতা কমবে, ক্রাইম কমবে।
গত মাসে আমি একটা এই এই এলওসি মিটিং অ্যাটেন্ড করছিলাম। আমরা ডিবি আইন শৃঙ্খলা রক্ষার সহযোগী প্রতিষ্ঠান। সকল রোগের ই হচ্ছে ডায়াবেটিস আর অপরাধের ই হচ্ছে মাদক। মাদকটাকে যদি নিয়ন্ত্রণ করা যায় অনেক ক্রাইম কন্ট্রোল করা যাবে যায়। এই মাদকের টাকা সংগ্রহের জন্যই কিন্তু ছিনতাই এবং চুরির দিকে হাত বাড়ায়। যারা একটা পর্যায়ে চলে গেছে বিশ বছর বাইশ বছর, ওদেরকে কন্ট্রোল করা খুব কঠিন। কিন্তু যারা কোমলমতি ছেলে মেয়ে আছে, উঠতি বয়সের ছেলে মেয়ে, এদেরকে যদি কন্ট্রোল করা যায় ভবিষ্যৎ ভবিষ্যৎ প্রজন্মকে আমরা রক্ষা করতে পারবো। তো আমাদের সবারই উচিত আমাদের ছোট ছোট কোমলমতি ছেলে মেয়েরা কার সাথে মিশতেছে, কোথায় যাচ্ছে, এই বিষয়টা আমাদেরকে একটু একটু হলেও আমাদেরকে খেয়াল রাখতে হবে।
তাই আমি যারা কাউন্সিলর আছেন সবাইকে বলবো আপনারা আমার সাথে যোগাযোগ করে একটা দিন মিটিং আয়োজন করেন, আমি অবশ্যই থাকবো, স্যারদেরও রাখার ব্যবস্থা করবো। সিসি ক্যামেরার ব্যাপারে আমরা যে উদ্যোগ নিয়েছি প্রত্যেকেই, আশা করি কাউন্সিলর যারা আছেন আপনারা প্রত্যেক বাড়িওয়ালাদেরকে এ বিষয়ে উদ্বুদ্ধ করবেন যে আসলে কোটি কোটি টাকা দিয়ে বাড়ি করতে পারে কিন্তু সিসি ক্যামেরা লাগায় না। আমরা কিন্তু ঈদের আগে প্রত্যেক মসজিদে মসজিদে ঘোষণা দিয়েছিলাম একটা কথা, এবং এটা কাজে লাগছে, অবশ্য কাজে লাগছে যে আপনারা যদি ঈদের ছুটিতে যান তাহলে টাকা পয়সা স্বর্ণালঙ্কার এটা নিজেদের যদি কোনো আত্মীয় স্বজন ঢাকায় থাকে তাদের হেফাজতে বা এমন জায়গায় রাখবেন যেন কেউ না জানে, গুরুত্বপূর্ণ জায়গায়। এভাবে আমরা অনেক ইনস্ট্রাকশন দিয়েছিলাম। দেখ আমরা ভালো ছিলাম। কাউন্সিলররা যদি উদ্যোগ নেয় বাড়িওয়ালাদের নিয়ে তাহলে অবশ্যই সিসি ক্যামেরার আওতায় আসবে কদম, তাহলে সবাই ভালো থাকবো। কিশোর গ্যাং এর যে বিষয়গুলো উঠে আসতেছে, আসলে কিশোর গ্যাং তো আমাদের সন্তান, এরা আপনাদের এলাকায় কোনো খেলার মাঠ নাই, কোনো চিত্ত বিনোদনের ব্যবস্থা নাই। আমি যখন এলাকায় যাই জিজ্ঞাসা করি, বলে এই যে কাছ থেকে আসলাম, আসলে কাছ থেকে সারাদিন কাজ করছে, ঠিক আছে, তো যাবে কোথায়? ওদের বসার জায়গা দরকার। তারপরেও আমাদের অভিভাবকদের সচেতন হতে হবে, তার সন্তান কই যায় যেন বখাটে না হয়, কারণ গার্ডিয়ানরা উদ্যোগ নিলে এটা সম্ভব।
আজকে আমরা বিভিন্ন বিষয়ে কথা বললাম। কথা থেকে এটা এস্টাবলিশড যে আমরা রোজার মাসটা এবং ঈদটা সুন্দরভাবে সফলভাবে ওয়ারি বিভাগ না, সম্পূর্ণ ডিএমপি ভালোভাবে শেষ করতে পেরেছি। এটা বিভিন্ন বড় বড় মেইন স্ট্রিম মিডিয়াতেও আসছে। আমাদের এর জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আমাদের মাননীয় কমিশনার মহোদয়ের প্রতি। মাননীয় কমিশনার মহোদয়ের দিক নির্দেশনার কারণে আপনাদেরকে এবং সুধী সমাজকে সাথে নিয়ে বিভিন্ন কার্যক্রম করার কারণে এই সফলতাটা এসেছে। কারণ আমরা যে এইখানে মিটিং করি, এই মিটিংগুলো কিন্তু যারা সমাজের কুচক্রী মহল আছে, অপরাধী আছে, তারা কিন্তু এই মেসেজগুলো পায় যে ওইখানে এই রিলেটেড একটা মিটিং হয়েছে। এখন সবাই খুব সচেতন, এ কারণে আস্তে করে তারা সাইড হয়ে যায়, হয়তো স্থান চেঞ্জ করে বা কিছুদিনের জন্য অফ থাকে। সমাজ চেঞ্জ হচ্ছে, সিসিটিভি যদি থাকে এবং অন্যান্য অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, এর মধ্যে সিসিটিভি যে আমরা সে ঘটনা ঘটবে ঘটাবে, আমরা ধরবো, তাকে বারবার আমরা হাজতে প্রেরণ করবো, সে এই সমাজ থেকে আইসোলেটেড থাকবে। একটা পর্যায়ে সে দেখবে যে এখানে চুরি করলে ধরা পড়তে হয়, এখানে চুরি করে ছাড় পাওয়া যায় না, তখন সে এই সমাজ ত্যাগ করে ফতুল্লা টতুল্লা অন্যদিকে বা গ্রামগঞ্জে চলে যাবে বা তার প্রফেশনও সে চেঞ্জ করে ফেলতে পারে। তো আমরা চাই যে আপনারা আমাদেরকে ইনভাইট করবেন, একটা ডেট ঠিক করবেন, একটা ভেন্যু ঠিক করবেন, আমরা গিয়ে ওইখানে আমার যে বিট ইনচার্জ আছে সহ আমার যে অন্যান্য পুলিশ অফিসাররা আছে তাদেরকে নিয়ে, আমাদের স্যার আছে স্যারদেরকে নিয়ে আমরা ওইখানে মিটিং করবো। তাহলে ওইখানে একটা আওয়াজ হবে যে ওইখানকার যারা কুচক্রী মহল আছে তারা বুঝতে পারবে যে না, এখন এইখান থেকে সরে যেতে হবে, তখন তারা ওই এলাকায় তাদের যে ক্রিমিনাল অ্যাক্টিভিটি আছে সেটা কমায় দিবে। আর আমরা কিছু মাদকের স্পট, মানে যেগুলো স্পট আছে এগুলো আমরা লিস্ট নিয়েছি। এই লিস্ট নিয়ে আমরা মাদকের ওই স্পট গুলো যারা চালায়, যেমন ওয়াসা কেন্দ্রিক চা আছে কিছু, আলমবাগ কেন্দ্রিক কিছু আছে, তো এই ইয়াতে গুলোতে আমরা আরো বিশেষ অভিযান পরিচালনা করব। আপনাদের সহযোগিতা চাই।
আমরা এই যে বিভিন্ন ওয়ার্ড কাউন্সিলরদের সাথে আমরা বিভিন্ন বাহিরে আমরা ওপেন হাউসের মাধ্যমে আলোচনায় আসবো এবং তাদের এলাকার সমস্যা সমাধানগুলো শুনে আমরা আপনারা মিলে কিভাবে সমাধান করলে ভালো হবে সেই দিকগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। আমাদের সম্মানিত ডিসি স্যারের নির্দেশ ক্রমে, মাননীয় কমিশনার স্যারের নির্দেশে আমরা এই ওয়ারি ডিভিশনে আপনারা যে আমাদেরকে বিভিন্ন বিষয়গুলো এই আজকের আলোচনায় তুলে ধরেছেন, এই আমরা জিয়া সরণি রোডে, কারণ এটা ট্রাফিকের ইস্যু, তারপর আমরা ক্রাইমের মাধ্যমে ট্রাফিকের সাথে কথা বলে আমরা ইস্যুটাকে সমাধান করার চেষ্টা করব। এখানে আমার পাশাপাশি যে অটোরিকশা, আসলে এই বিষয়টা এক খুবই বিব্রতকর, ভেজাল।
এই বিষয়টা আমরা দেখব। আর ফুটপাত তো আপনারা দেখেছেন রমজান মাসে এই বিক্রমপুর প্লাজা তো দেখছেনই, মোটামুটি ফাঁকাই ছিল। আগে রাস্তা দখল করে ফুল রাস্তা দখল হয়ে যেত, একটা লেনে গাড়ি যেত, হাঁটা যেত না।
হাঁটা যেত না স্যার।
প্রতিদিন আমাদের অপারেশনের কারণে এক লেনে আমরা বসতেছি, এক লেন। শরীরে একটা আসলে কন্ট্রোল করা যাচ্ছে না। না দেখি এটা একটা স্টেপ নিয়ে দেখি যদি কিছু করা যায় কিনা, এটা ফলপ্রসূ একটা রেজাল্ট আনার চেষ্টা করব, কমিটমেন্ট দিচ্ছি। আমরা সবাই মিলে লোকাল কাউন্সিলর, লোকাল নেতৃবৃন্দ, সাংবাদিক সহ যারা আছেন সবাই মিলে আমরা কাজ করব। এই শরীরে একটা ফুটপাতটা তোলার চেষ্টা করব এটা এখান থেকে। আর বিক্রমপুর প্লাজা মোটামুটি তো ক্লিয়ার আছে। আপনাদের সবার সহযোগিতা, সমর্থন প্রত্যাশী। আর সব সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, Bangladesh এর জয়।